সবাইকে SUNDARBON EDUCATION HUB চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, আর সবার জন্য প্রার্থনা করি যে এবার দু হাজার চব্বিশে যেন তোমরা তোমাদের যে পুলিশ কনস্টেবল হওয়ার স্বপ্ন সফল করতে পারো। আর তোমাদের স্বপ্ন সফল করার জন্য আমি যে ক্লাসগুলো নিয়ে এসেছি, অবশ্যই ক্লাসগুলো তোমরা সবাই মন দিয়ে দেখবে। আজকে যে ক্লাসটা নিয়ে এসেছি রিজনিংয়ের ওপর একটা ক্লাস, ক্লাসটি কিন্তু খুবই একটা ভালো ক্লাস হতে চলেছে। জাস্ট কিছু ট্রিক্সের মাধ্যমে আমি তোমাদের যে জিনিসগুলো শেখাবো সেই জিনিসগুলো শিখে তোমরা নিজে নিজেই কিন্তু আজকে যে রিজনিংগুলো আমি তোমাদের শেখাতে চলেছি সেগুলো নিজে নিজেই করতে পারবে। আজকের এই ভিডিও দেখার পরে তোমরা নিজে নিজেই কিন্তু প্রত্যেকটা প্রশ্ন সলভ করতে পারবে। আমাকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের সলভ করিয়ে দিতে হবে না, তোমরা নিজে নিজেই করতে পারবে। আর পুলিশ কনস্টেবল পরীক্ষায় যে ইজি টাইপের বা মডারেট টাইপের যে রিজনিংগুলো আসে তোমরা জাস্ট তিন থেকে চার সেকেন্ড বা চুটকি মারার সাথে সাথে কিন্তু করে দিতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো একবার একটা জিনিস তোমরা এখানে লক্ষ্য করো, দেখো আমাদের ইংরেজি যে অ্যালফাবেটগুলো আছে, ছাব্বিশটি বর্ণ আছে ইংরেজিতে, লেটার আছে, তো সেগুলো কিন্তু তাদের যে প্লেসটা, তারা কত নাম্বার পজিশানে আছে সেটা কিন্তু জানা খুবই জরুরি। কী জন্য জরুরি? যখন আমরা এই কোডিং ডিকোডিং রিজনিংগুলো করি, কোডিং ডিকোডিং বা অ্যালফাবেট সিরিজ যেগুলো হয়, অ্যালফাবেট সিরিজ, তো সেই টাইপের রিজনিংগুলো সলভ করতে গেলে তোমাকে অবশ্যই এই যে ইংরেজি যে অ্যালফাবেটগুলো তোমরা দেখতে পাচ্ছ এ বি সি ডি, এদের এর যে পজিশান, এদের যে পজিশান, সেই পজিশান তোমাকে জানতে হবে। যেমন এ এর পজিশান এক, বি এর পজিশান দুই, এগুলো তোমরা সবাই জানো। আর জেড এর পজিশান ছাব্বিশ, এই এইগুলো তো তোমরা সবাই জানো। সি এর পজিশান তিন, ডি এর পজিশান চার। বাট যখন আমরা এই মিডিল ফেজে আসি তখন এইগুলোর ভ্যালু কিন্তু আমাদের সবার মনে থাকে না, বা এইগুলো এক এক দুই তিন করে গুনে গুনে বের করতে গেলেও এক্সামে অনেক টাইম নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা জাস্ট কিছু সিম্পল ট্রিক্সের মাধ্যমে এইগুলো দেখার সাথে সাথেই বলতে পারবো যে এই কিউ কত নম্বর পজিশানে আছে, তারপরে দেখো এই যে ও কত নম্বর পজিশানে আছে, পি কত নম্বর পজিশানে আছে, এগুলো জাস্ট তোমাদের ট্রিক্সের মাধ্যমে আমি শিখিয়ে দেবো। তো এখন দেখো এখানে জেড তো ছাব্বিশ নাম্বার সবার শেষে আছে, সবার শেষের যে অ্যালফাবেট সেটা হচ্ছে ছাব্বিশ নাম্বার জেড। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এ, বি হচ্ছে দ্বিতীয়, সি হচ্ছে থার্ড আর ডি হচ্ছে ফোর, এটা সবাই আমরা জানি। এবারে একটা জিনিস এখানে লক্ষ্য করো, এই যে জি, জিটা দেখে তোমাদের কি মনে হচ্ছে না? এখান থেকে দেখো আমরা সেভেন লিখি কীভাবে, এইভাবে সেভেন লিখি। তো দেখো জি এর এখানটা যে শুরু হচ্ছে সেটা কিন্তু সেভেনের আকারে, তাহলে জি কত নাম্বার পজিশনে আছে? সাত নাম্বার পজিশনে আছে। এটা তোমরা সবাই মনে রাখবে। জি এর যে ফিগার বা আকৃতি সেটা দেখেই তোমরা জাস্ট এইভাবে মনে রাখবে। দেখো জি এর এখানে কি, এখানে কিন্তু সাতের মতো ফিগার আছে, তাহলে জি পজিশান কত? সেভেন। এরপরে দেখো এইচের পজিশান কত, এইচের পজিশান, এইচটাকে যদি আমরা এইভাবে যদি এটাকে মিট করিয়ে দিই, মিলিয়ে দিই, হ্যাঁ, তো দেখো এটাকে দেখতে কিন্তু আটের মতো মনে হচ্ছে। তো এইচের পজিশান কত হয়ে গেল? এইচের পজিশান হয়ে গেল কিন্তু আট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আই দেখো, আইটাকে দেখে তোমাদের মনে হতে মনে হচ্ছে একটা লাইন দাঁড়িয়ে আছে, কিন্তু এটাকে যদি আমি একটু ঘুরিয়ে দিই তাহলে নয়ের মতো দেখতে হয়ে গেল। তো আইয়ের পজিশান কত? নয়।
এরপরে দেখো কে, তোমরা সবাই জানো Kings Eleven Punjab, Kings Eleven Punjab আইপিএলে কিন্তু ক্রিকেট খেলে। তো কিংস ইলেভেন পাঞ্জাব এটা কত হবে? এগারো। আর কিংস ইলেভেন পাঞ্জাবের পরেই আসে এল, এটা মনে রেখো, এটা কত হবে? বারো নাম্বার পজিশনে আছে। এখন আমরা দেখো এম এন এইগুলো কীভাবে মনে রাখবো। এম এর এখানে দেখো, এম এর এখানে যদি তুমি একটা এইভাবে গোল করো, এক নাম্বার পজিশান, এখানে একটু গোল করো, তাহলে কত হচ্ছে? দু নাম্বার পজিশান, এখানে হচ্ছে একটু গোল করো তিন, তো থ্রি। তার মানে আমরা পেয়ে যাচ্ছি এম কত আছে? তেরো নাম্বার পজিশানে। এনের ক্ষেত্রে এটা দেখো, এনের ক্ষেত্রে তুমি এখানে মার্ক করো, গোল করো, এখানে করো দুই, এখানে একটা করো তিন, এখানে একটা চার, তার মানে এন কত নাম্বার পজিশনে আছে? চোদ্দো নাম্বার পজিশানে। আশা করি তোমরা এখানে এই পর্যন্ত বুঝতে পেরেছো। এরপরে দেখো এফটা, সরি এফটা বলা হয়নি, এফটা যদি আমি এইভাবে এটাকে মিট করিয়ে দিই তাহলে এফটাকে দেখতে কিসের মতো হয়েছে? এফটাকে দেখতে মনে হয়েছে উল্টানো ছয়ের মতো, তার মানে এফের পজিশন কত? ছয়। এরপরে দেখো এই যে ইউ, ইউ মানে কি? ইউ মানে হচ্ছে আমরা বলবো আন্ডার টোয়েন্টি ওয়ান, you মানে কত? Under twenty one. তারপরে দেখো ভি এর এখানে কত? ভি এর এখানে কিন্তু তুমি দুটো গোল্লা করতে পারছো, তার মানে কি ভি এর পজিশন দুই, তার পাশে আরেকটা দুই দাও টোয়েন্টি টু। এরপরে দেখো ডাব্লু, ডাব্লু কী করতে পারবে তুমি? এখানে একটা গোল্লা করো, এখানে একটা গোল্লা করো, আর এখানে একটা গোল্লা, তাহলে কটা হচ্ছে? তিনটে গোল্লা হচ্ছে। তার আগে একটা দুই বসিয়ে দাও, তার মানে কত হচ্ছে? ডাব্লু হচ্ছে টোয়েন্টি থ্রি, ডাব্লুর পজিশন কত? Twenty three. তো তুমি যখনই কোশ্চেনে ডাব্লু দেখবে তার মানে ডাব্লু ভ্যালু কত? Twenty three. এরপরে দেখো এক্স, এক্সের ক্ষেত্রে তুমি কটা গোল্লা করতে পারছো? একটা, দুটো, তিনটে, চারটে, তার মানে এক্সের পজিশন কত? ফোর, আর তার আগে টু লাগিয়ে দাও টোয়েন্টি ফোর। এরপরে কি কি বাকি থাকছে? এস বাকি থাকছে, আর বাকি থাকছে, কিউ বাকি থাকছে, আর পি বাকি থাকছে। তো পি এর পজিশান, পি এর পজিশান, পি হচ্ছে প্রিন্স, প্রিন্সের বয়স মনে রাখবে, প্রিন্সের বয়স হচ্ছে ষোলো বছর, আর ষোলো বছরের প্রিন্সের সাথে সতেরো বছর কুইন মানে কিউ, সতেরো বছরের কুইনের কী হয়েছে? বিয়ে হয়েছে, এটা মনে রাখবে। তো ষোলো বছরের প্রিন্সের সাথে সতেরো বছরের কুইনের কী হয়েছে? বিয়ে হয়েছে। তো প্রিন্স ষোলো মানে পি ষোলো নাম্বার পজিশানে আছে, কিউ কত নাম্বার পজিশানে আছে? সতেরো নাম্বার পজিশানে। এরপরে আর হচ্ছে রাজা, তো প্রিন্স আর কুইনের আগে কে আছে? রাজা, রাজা হচ্ছে আঠারো নাম্বার পজিশান, আর হচ্ছে আঠারো। এরপরে আমাদের বাকি থাকছে কি? বাকি থাকছে দেখো E, J, O, R, T R Y. তো এটাকে তোমরা সবাই মনে রাখবে এইভাবে, সবাই যেটা যেভাবে মনে রাখে, ই জ্যোতি, ই জ্যোতি, তার মানে ই হচ্ছে পাঁচ, এদের মধ্যে হচ্ছে পাঁচের গ্যাপ, ঠিক আছে, পাঁচ পাঁচের গ্যাপ, তারপরে পাঁচের পরে কত আছে? দশ, তারপরে হচ্ছে পনেরো, তারপরে টি হচ্ছে কুড়ি, আর ওয়াই হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা কি পাচ্ছি? ই জ্যোতি, ই হচ্ছে পাঁচ, জে হচ্ছে দশ, পাঁচের গ্যাপ এদের মধ্যে পাঁচ প্লাস করে যেতে হবে, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি, আর ওয়াই হচ্ছে পঁচিশ। এরপরে দেখো একটা বাকি ছিল এস, তো টি এর আগে আসে এস, টি যদি কুড়ি হয় এস কত হবে? উনিশ হবে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো, সবগুলো কিন্তু আমি তোমাদের ট্রিক্সের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। তো এই ট্রিক্সটা তোমরা ফলো করবে, ফলো করে আমি যে প্রশ্নগুলো এখন সলভ করাবো তোমরা দেখবে নিজে থেকেই করতে পারবে, কোনো কিন্তু কঠিন কিছু নেই, জাস্ট শুধু এটাকে তোমাদের একটু মনে রাখতে হবে। আবার বলছি এ বি সি ডি, এটা এক দুই তিন চার সবারই মনে থাকে, এ এক বি দুই সি তিন ডি চার। এরপরে আসল খেলা শুরু হয় ই জ্যোতি, ই হচ্ছে পাঁচ, এদের মধ্যে হচ্ছে ই জ্যোতি, এদের মধ্যে পাঁচ পাঁচের গ্যাপ থাকে, তো এটা তোমাদের আমি বলে দিলাম। এরপরে দেখো এফ, এফ হচ্ছে যদি আমি এটাকে মিট করিয়ে দিই তার মানে উল্টানো ছয়, তো এফ এর পজিশন কত? সিক্স। জি, জি এর মধ্যে সাত লুকিয়ে আছে, তো জি এর পজিশন কত? সাত। এইচ এর মধ্যে আট লুকিয়ে আছে, কারণ এইচ এর যদি আমি এটাকে মিট করাই তার মানে কি আটের মতো আকৃতি হচ্ছে, তো এইচ এর পজিশন হচ্ছে আট। I, I একটা সোজা একটা দাঁড়ির মতো, কিন্তু এটাকে যদি আমি উপরের দিকে এভাবে মিট করিয়ে দিই তাহলে দেখতে কিসের মতো লাগবে? নয়ের মতো, তো আই এর পজিশন হচ্ছে নয়। কে তোমাদের বলে দিলাম কিংস ইলেভেন পাঞ্জাব, কে এর পরে আসে এল, এল হচ্ছে বারো। এমটা তোমাদের আমি গোল্লা দিয়ে শেখালাম, এন শিখিয়েছি, ও ইজতি আকারে শিখেছি, পি প্রিন্সের বয়স হচ্ছে ষোলো, তার বিয়ে হয়েছে সতেরো বছরে কুইনের সাথে, কিউ হচ্ছে কত? সতেরো। আর সবার থেকে বড় প্রিন্স আর কুইনের থেকে বড় হচ্ছে রাজা, আর আর হচ্ছে আঠারো। এরপরে থাকছে তোমাদের you under twenty one, R V, V দুটো গোল্লা দিয়ে তোমাদের দেখিয়েছি, তো টোয়েন্টি টু, ডাব্লু হচ্ছে তিনটে গোল্লা দিয়ে টোয়েন্টি থ্রি, এক্স তো দেখিয়ে দিলাম। আশা করি এই পর্যন্ত কোনো তোমাদের ইস্যু নেই। আমরা এবার প্রশ্ন সলভ করব। দেখো এখানে বলছে নিচের সিরিজটি সম্পন্ন সম্পূর্ণ করো। তো সিরিজটি কি বলছে দেখো এ বি ওয়াই, তার মানে আমি এ বি আর ওয়াই লিখলাম। এরপরে কি আছে? এ বি এর পরে আছে সি ডি আর ডাব্লু আছে, ঠিক আছে। তো এ এর পজিশান কত? এক, বি এর পজিশন হচ্ছে দুই, ওয়াই এর পজিশন কত? Twenty five. তো দেখার সাথে সাথে কিন্তু তোমাদের এইভাবে মার্কিং করে ফেলতে হবে, তবেই কিন্তু তুমি কোশ্চেন ফার্স্ট করতে পারবে। সি এর পজিশন কত? তিন, ডি হচ্ছে চার, আর ডাব্লু কত? ডাব্লু হচ্ছে টোয়েন্টি থ্রি। তো এদের মধ্যে ডিফারেন্স দেখো কত, তো একের সাথে যদি আমি দুই যোগ করি তাহলে কত পাবো? তিন পাবো। দুইয়ের সাথে যদি আমি দুই যোগ করি তাহলে কত পাবো? চার পাবো। বাট এখানে পঁচিশ থেকে যদি আমি দুই মাইনাস করি তাহলে কি পাবো? তেইশ পাবো। তো plus two plus two minus two, এই সিকোয়েন্স অনুযায়ী চলছে, ঠিক আছে। তো এরপরে আমি এটা লিখে ফেললাম ই এফ are you. তো ই এর পজিশান কত সেটা আমি লিখবো, ই হচ্ছে পাঁচ, এফ হচ্ছে ছয়, are you হচ্ছে আন্ডার টোয়েন্টি ওয়ান মানে টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। তো এখান থেকে পাঁচ, পাঁচের সাথে যদি আমি দুই যোগ করি তাহলে হচ্ছে সাত, সাত মানে কি? সাত মানে হচ্ছে জি, জি। ছয়ের সাথে যদি আমি দুই যোগ করি তার মানে কত হচ্ছে আট, আট মানে কত? এইচ। আর টোয়েন্টি ওয়ানের সাথে যদি আমি দুই যোগ করি তেইশ, তেইশ মানে হচ্ছে ডাব্লু, সরি এখান থেকে মাইনাস করতে হবে, এটা মাইনাস ছিল। তো টোয়েন্টি ওয়ান থেকে দুই মাইনাস করলে কত হবে? উনিশ, উনিশ মানে কত? এস। তো রাইট আনসার কী হয়ে যাবে? G H S, G H S, G H S. আশা করি তোমরা বুঝতে পেরেছো। জাস্ট পাঁচ সেকেন্ডে কিন্তু এটা হয়ে যাবে। শুধুমাত্র তোমাদের এই যে অ্যালফাবেটগুলোর পজিশানটা মুখস্থ রাখতে হবে, পজিশানটা মুখস্থ রাখতে হবে, সেটার জন্য আমি তোমাদের ট্রিক্স দিয়ে দিয়েছি।
এরপরে এটাও সেম, জাস্ট আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, অবশ্যই কমেন্টে অ্যান্সার জানাবে। দেখো কে জি আর হচ্ছে বি, তো কে হচ্ছে কিংস ইলেভেন পাঞ্জাব ইলেভেন এগারো, জি হচ্ছে সাত, বি হচ্ছে দুই, এইভাবে তোমরা সাজিয়ে নেবে। এরপরে আছে কি জে এফ আর এ, তো জে কত, জে হচ্ছে দশ, এফ হচ্ছে ছয় আর এ হচ্ছে এক। তো এইভাবে দেখবে কত কত মাইনাস হচ্ছে, কি হচ্ছে, জে হচ্ছে দশ, এখানে এক মাইনাস হচ্ছে, এফ হচ্ছে ছয়, এখানেও এক মাইনাস হচ্ছে, এখানেও এক মাইনাস হচ্ছে। তো এইভাবে সাজিয়ে নিয়ে সিকোয়েন্স অনুযায়ী এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা কিন্তু অ্যান্সারটা অবশ্যই কমেন্টে জানাবে। পরের প্রশ্ন দেখো কি বলছে, কোনো একটি সাংকেতিক ভাষায় সাইট, সাইটকে কি লেখা হচ্ছে, F V T U G লেখা হয়, তবে ওই একই ভাষায় টিমকে কি লেখা হবে, টিমকে কি লিখবো আমরা? তো সাইটটা আমি লিখে রাখি S I G H T. এখন আমি কি লিখব, এখন আমি এদের যে পজিশানটা, কত নম্বর পজিশন আছে, উনিশ নাম্বার, I কত নাম্বার, I নয়, জি সাত, এইচ হচ্ছে আট, টি হচ্ছে কুড়ি। এরকম আমার মতো কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। এরপরে নিচে আমি লিখব এফ ভি টি ইউ আর হচ্ছে জি। এবারে দেখো এফ এর পজিশান কত, এফ এর পজিশান হচ্ছে সিক্স, ভি এর পজিশান কত টোয়েন্টি টু, টি এর পজিশান কত কুড়ি, ইউ এর পজিশান কত আন্ডার টোয়েন্টি ওয়ান একুশ, জি এর পজিশন হচ্ছে সাত। একটা জিনিস দেখো, এদের ভিতরে উনিশ থেকে ছয় যদি তুমি মাইনাস করো তাহলে কত পাবে তেরো, বাইশ থেকে নয় মাইনাস করলে পাবে তেরো, কুড়ি থেকে সাত মাইনাস করলে পাবে তেরো, আট থেকে একুশ মাইনাস করলে পাবে তেরো, আর কুড়ি থেকে সাত, ঠিক আছে। তাহলে এদের মধ্যে সব কিছুর মধ্যে ডিফারেন্স কত আছে তেরো। এখন আমাদের এখানে কি দিয়েছে, টিম, টিম দিয়েছে। তো আমরা এখানে টি কত, টি হচ্ছে কুড়ি, আর টি এর সাথে তেরোর ডিফারেন্সে কী আসছে, জি আসছে, তাহলে অলরেডি আমি এখানে পেয়েছি টি ছিল, তাহলে এখানে জি হবে। এরপরে ই হচ্ছে পাঁচ, ই এর সাথে তেরোর ডিফারেন্স কত হবে, আঠারোতে হবে। তো আঠারোতে কী আছে, আঠারোতে আছে আর, এ হচ্ছে কত, এ হচ্ছে এক, এ এর সাথে তেরোর ডিফারেন্স হবে যে চোদ্দো নম্বরে আছে, চোদ্দো নম্বরে কী আছে, এন আছে। এম আছে তোমাদের কত নম্বরে, এম আছে তেরো নম্বরে। তো এম এর সাথে তেরোর ডিফারেন্স কার হবে, যে ছাব্বিশ নম্বরে আছে, তো ছাব্বিশ নম্বরে কী আছে, জেড আছে। তো রাইট অ্যান্সার কী হয়ে যাবে, Z R N sorry G R N Z, G R N Z কী হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে। কারণ দেখো এখানে সব কিছুর মধ্যে যে যেগুলো আমি পেয়েছি সব কিছুর মধ্যে কিন্তু তেরো তেরো ডিফারেন্স, তো আমাদের মধ্যে এইগুলো তুমি ডিফারেন্স করবে, এই যে টিম আর এই যে জি আর এন জেড, এদের মধ্যেও কিসের ডিফারেন্স আছে, তেরো ডিফারেন্স আছে। তো এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। এর পরের প্রশ্ন, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। দেখো দিল্লি, দিল্লিকে কি লেখা হচ্ছে? দিল্লিকে লেখা হচ্ছে C C I D D. তো তোমাদের প্রথম কাজ কী হবে? ডি কত নম্বর পজিশনে? চার, ই কত? পাঁচ, এল কত? বারো, এইচ হচ্ছে আট, আই হচ্ছে নয়। এবারে এর পজিশান লেখো সি তিন, সি তিন, আই কত? আই হচ্ছে নাইন, ডি হচ্ছে চার, এই ডি হচ্ছে চার। তো এদের মধ্যে ডিফারেন্সটা করবে, ডিফারেন্স করে দেখবে কত কি ডিফারেন্স আসছে, সেই অনুযায়ী বোম্বে কি হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আর্থকে কি লেখা হচ্ছে? E A R T H, earth. আর্থকে লেখা হচ্ছে F C U X M. তো এটাও তোমাদের হোমওয়ার্ক দেবো। এখানে দেখো ই কত নাম্বার পজিশনে? পাঁচ, এফ কত? ছয়, এ কত? এক, সি কত? দুই, আর হচ্ছে আঠারো, এটা হচ্ছে কত? U under twenty one, T কুড়ি, এক্স চব্বিশ, এইচ হচ্ছে আট, এম হচ্ছে তেরো। এখন একটা জিনিস দেখো, পাঁচ থেকে কত যোগ করলে ছয় পাবে? পাঁচের সাথে এক যোগ করলে ছয়, সি হচ্ছে তিন ছিল, আর একের সাথে কত যোগ করলে তিন পাবে? একের সঙ্গে দুই যোগ করলে তিন পাবে। আঠারোর সঙ্গে কত যোগ করলে তিন পাবে? আঠারোর সাথে তুমি তিন করলে, তাহলে আমি এখানে কি পাচ্ছি? ই এর সাথে আমার এক যোগ করতে হচ্ছে এফ পাচ্ছি, এ এর সাথে আমার দুই যোগ করতে হচ্ছে সি পাচ্ছি পাচ্ছি আর এর সাথে আমার তিন যোগ করতে হচ্ছে ইউ পাচ্ছি, টি এর সাথে আমার চার যোগ করতে হচ্ছে এক্স পাচ্ছি, এইচ এর সাথে পাঁচ যোগ করতে হচ্ছে এম পাচ্ছি। তো সেইভাবে মুন, মুন কি হয়ে যাবে? এম এর সাথে আমার এক যোগ করতে হবে, ও এর সাথে আমার দুই যোগ করতে হবে, এই ও এর সাথে আমার তিন যোগ করতে হবে, এই এন এর সাথে আমার চার যোগ করতে হবে। তো একটা জিনিস দেখো, এম হচ্ছে কত? এম হচ্ছে তেরো, ও হচ্ছে পনেরো, এন হচ্ছে চোদ্দো। তাহলে তেরোর সাথে এক যোগ করলে চোদ্দো পাবো, মানে এন পাবো। ও এর সাথে দুই যোগ করলে আমি কত পাবো? সতেরো পাবো। সতেরো হচ্ছে কি কুইন, কিউ। ও এর সাথে তিন, পনেরোর সাথে তিন যোগ করলে আঠারো পাবো, তার মানে হচ্ছে আর। আর এই এন চোদ্দোর সাথে চার যোগ করলে কত পাবো? আঠারো পাবো। তাহলে কি হলো? N Q R R. তো আর্থকে যদি এইভাবে লেখা হয় তাহলে মুনকে কিভাবে লেখা হবে? N Q R R. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জাস্ট কি করতে হবে, এই যে অ্যালফাবেটগুলো আছে এদের পজিশানগুলো মুখস্থ রাখতে হবে, তো সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। এরপরে একটি নির্দিষ্ট কোডে হরিয়ানা লেখা হয় eight one nine seven one five one. তো Haryana H A R Y A N A.
তো দেখো আমরা সবাই জানি এইচ মানে কত নাম্বার পজিশান, আট, এ হচ্ছে এক নাম্বার পজিশান। এবারে দেখো আর কত, আর হচ্ছে আঠারো নাম্বার পজিশান, তো এখানে নয় আছে, তাহলে আঠারোকে যদি আমি যোগ করি, সরি এদের যে ডিজিটগুলো আছে ডিজিটগুলো যদি যোগ করি এইট প্লাস ওয়ান, তাহলে কত দাঁড়ায়, নাইন দাঁড়ায়। তার মানে আর এর এখানে আমি নাইন রাখতে পারি। ওয়াই হচ্ছে টোয়েন্টি ফাইভ, তো টোয়েন্টি ফাইভের ডিজিটগুলো যদি আমি যোগ করি তাহলে কত পাবো, সেভেন পাবো। তো এখানে আমি সেভেন রাখলাম, দেখো সেভেন মিলে যাচ্ছে। এর পজিশান ওয়ান, এন এর পজিশান চোদ্দো, তো চার আর একে পাঁচ, দেখো এন তো চোদ্দো, তো এর ডিজিট অঙ্কগুলো যোগ করলাম এক আর চার কত হচ্ছে পাঁচ, তো সেটা এখানে বসালাম। এর পজিশান কত এক, তো পুরোপুরি মিলে গেল। তো আমরা সেমভাবে দিল্লিটা বের করব। দিল্লি কী হবে, D E L H I, তো ডি হচ্ছে চার, ই হচ্ছে পাঁচ, এল হচ্ছে বারো, বারো মানে এক প্লাস দুই তিন লিখবো, এল মানে বারো নম্বর পজিশান, তো আমাদের কী করতে হবে, একে সিঙ্গেল ডিজিট করতে হবে। তো ওয়ান প্লাস টু করলাম, কী হলো থ্রি, তো সিঙ্গেল ডিজিট হয়ে গেল থ্রি হবে। এইচ হচ্ছে আট, আই হচ্ছে নাইন, তো দিল্লি কী হয়ে যাবে, দিল্লির code four five three eight nine. আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই ইজি, শুধুমাত্র তোমাদের একটাই জিনিস অ্যালফাবেটের পজিশানটা মনে রাখতে হবে। এবারে এই যে নিউ ইয়র্ক, এটাকে কিভাবে লিখেছে, এটা মানে লিখেছে কিন্তু কত একশো এগারো। তো এটা কিভাবে করেছে বলো তো, এন এর পজিশান হচ্ছে কত চোদ্দো, ই হচ্ছে পাঁচ, ডাব্লু হচ্ছে কত তেইশ, ওয়াই পঁচিশ, ও হচ্ছে পনেরো, আর হচ্ছে আঠারো, কিংস ইলেভেন পাঞ্জাব, কে হচ্ছে এগারো। সবগুলো যোগ করো, সবগুলো যোগ করে দাও, সবগুলো যোগ করলে কি পাবে, একশো এগারো পাবে। ঠিক একইভাবে নিউ জার্সি, নিউ জার্সি এটা তোমরা বের করে কমেন্টে উত্তরটা জানাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ইম্পর্টেন্ট কিছু রিজনিংয়ের প্রশ্ন, প্লাস আমি তোমাদের ট্রিক্সের মাধ্যমে দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা এই যে অ্যালফাবেটগুলো মনে রাখতে হয়, আর এই অ্যালফাবেট মনে রাখলে এই যে series, alphabetic series, alphabetic series এগুলো তোমরা ইজিলি করতে পারবে। প্লাস যে কোডিং ডিকোডিংয়ের কোশ্চেনগুলো আমি একটা দুটো করিয়েছি কোডিং ডিকোডিং, তো সেইগুলো ইজিলি সলভ করতে পারবে। তো অবশ্যই ভিডিওটি তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, অবশ্যই তোমাদের অনেক হেল্প হবে। আর এই রিলেটেড প্রশ্ন তোমরা অবশ্যই বাড়ি থেকে বিভিন্ন জায়গা থেকে পিডিএফ কালেক্ট করবে, বা তোমাদের রিজনিংয়ের বই থাকলে সেই সব প্রশ্ন তুমি তোমরা সলভ করার চেষ্টা করবে, দেখবে হান্ড্রেড পার্সেন্ট একদম চোখ বন্ধ করে তোমরা প্রত্যেকটা প্রশ্ন পাঁচ সেকেন্ডে করতে পারছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, thank you, bye bye.